আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমরা যখন আমাদের সন্তানকে আদর করে কাছে টানি, তখন গাজার একজন মা ধ্বংসস্তূপের নিচে তার সন্তানের নিথর দেহ খুঁজে বেড়াচ্ছে। আমরা যখন নিশ্চিন্তে আহার করি, তখন গাজার হাজারো পরিবার এক মুঠো খাবারের আশায় আল্লাহর রহমতের দিকে তাকিয়ে থাকে। আমরা যখন নিশ্চিন্তে ঘুমাই, তখন তারা কাটায় বোমার আওয়াজ আর মৃত্যুর ভয়ে। প্রিয় ভাই বোন, আমরা কি চুপ থাকতে পারি? আমরা কি আমাদের ঈমান নিয়ে সন্তুষ্ট থাকতে পারি, যেখানে আমাদের ভাইয়েরা ক্ষুধার্ত, আমাদের বোনেরা আহত, আমাদের শিশুদের চোখে ভয় আর ভয়? আলহামদুলিল্লাহ, মিশরের আল আজহার ইউনিভার্সিটিতে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের সমন্বয়ে পরিচালিত BPFO Bangladesh Palestine Friendship Organization ইতিমধ্যেই সরাসরি গাজায় কাজ করছে। খাদ্য, পানি, ওষুধ, আশ্রয় সবই পৌঁছে যাচ্ছে তাদের হাতে। ইতিমধ্যে আমরা শত শত পরিবারকে সহায়তা করেছি, কিন্তু প্রয়োজন আরো অনেক বেশি। গাজার এই নিরপরাধ মানুষগুলোর পাশে দাঁড়ানোর এটাই সময়। আপনার ছোট্ট একটি দান একজন শিশুর মুখে হাসি ফিরিয়ে আনতে পারে, একটি বিধ্বস্ত ঘরে আলোর আশ্বাস যোগাতে পারে। আসুন তাই আমরা তাদের পাশে দাঁড়াই। গাজাবাসীদের জন্য ডোনেশন পাঠাতে সেন্ড মানি করুন বিকাশ এবং নগদে 01798998637 এই নাম্বারে বা AL-ARAFAH ISLAMI BANK এর এই অ্যাকাউন্টে।